আসসালামু আলাইকুম। আমার জীবনের প্রথম ভিডিওতে ভিডিও এবং ভিডিওতে ভয়েস দেওয়া, বলতে পারি না ভালো করে, তারপরেও চেষ্টা করলাম। আপনারা যদি ভুল হয় ক্ষমা করে দিবেন। প্রথমে চার ইঞ্চি পরিমাণ লম্বা এবং চার ইঞ্চি পাশ কাপড় কেটে নিয়েছি এবং এখন সেলাই করে নেব। সেলাই করার পর এটা উল্টিয়ে নেব এবং রাউন্ড শেপ গোল কাপড়টা ওইটাও চার ইঞ্চি করে কেটে নিয়ে গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে এখন উল্টিয়ে নেব এবং ছোট ছোট কাট দিয়ে কাপড়টাকে উল্টিয়ে নেব। হেয়ার ব্যান্ড বাচ্চাদেরকে পরলে ভালোই লাগে, চুলে দিলে খোপায় দিলে ভালো লাগে। মেয়ে বায়না করছিল যে হেয়ার ব্যান্ড বানিয়ে দাও, তাই প্রথম ট্রাই করলাম। এই তো এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে
উল্টিয়ে নেওয়ার পরে আয়রন করে
কাপড়টাকে আয়রন করে একটু সমান করে নেব।
কাপড়টা সমান করে নিয়েছি।
কাপড়টা আয়রন করলে একটু সুন্দর হবে সেলাইটা।
আয়রন করা অফ ক্যামেরায় আয়রন করে নিয়েছি। আয়রন করে নিলে কাপড়টার ইয়া শেপ শেপ সুন্দর আসে।
কে কীরকমভাবে হেয়ার ব্যান্ড বানান, আমি এরকমভাবে বানাচ্ছি। যদি কোনো ভুল হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন।
হেয়ার ব্যান্ড বাচ্চাদেরকে দিলে চুলে, বেনিতে, খোপায় সব কিছুতেই ভালো লাগে।
এখন কাপড়টাকে সুই দিয়ে গেঁথে রাউন্ড কাপড়টা এবং স্কোয়ার কাপড়টা ফুল বানিয়ে নিলাম।
সেলাই করে নিলাম।
এখন গিট্ট দিয়ে সুইয়ের মাধ্যমে আটকে দিয়ে একটা চুলের কালো হেয়ার ব্যান্ডের মাধ্যমে সুই দিয়ে আটকে নিচ্ছি। ভালো করে আটকাবেন যাতে খুলে না যায়। সুন্দর করে আটকে নেওয়ার পরে গিট্ট দিয়ে নেবেন যাতে মজবুত হয়, খুলে না যায়।